Discount discount discount. Indian Jerry katan শাড়ির উপর বিশাল বড় একটা ডিসকাউন্ট। এই শাড়িগুলো এমন সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির উপর ডিসকাউন্ট প্রাইজে কিন্তু উপভোগ করতে পারবেন। কারণ হচ্ছে যে এই শাড়িগুলো হচ্ছে দুই হাজার বাইশশো তেইশশো টাকা দামের শাড়ি, বিল্লাল এন্টারপ্রাইজে নাকি আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে এত বড় ডিসকাউন্ট অফারটা দিয়েছি। আজকের ভিডিওতে যেগুলো দেখতেছেন এই কালারগুলোই হবে, এই ডিজাইনগুলোই হবে, আর এতগুলো শাড়ি রয়েছে। তো এই শাড়িটা কিন্তু সবাই উপভোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে। আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জেরি কাতান শাড়িগুলো নিয়ে চলে আসলো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো দেখবেন, দেখবেন কত সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। কারণ এত সুন্দর শাড়ি অন্য কোথাও পাবেন না, বিল্লাল এন্টারপ্রাইজেই এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে। তাহলে এক এক করে সম্পূর্ণরূপে শাড়িগুলো খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ফার্স্টের কালারটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে টরে কালারের মধ্যে, সম্পূর্ণ ডিজাইনটা কালারটা মাশাআল্লাহ। এই শাড়ির প্রাইস আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ। তারপরে হচ্ছে মেরুন কালারের মধ্যে, লাল মেরুনের মধ্যে, এটাও সুপার হিট হবে। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে শাড়ি দেখে শাড়ির প্রেমে পড়ে যাবেন। এই কালারটা হচ্ছে ক্লোজলি দেখেন, অনেক সুন্দর হচ্ছে কালারটা, এটাও সেম প্রাইজে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে এরকম হচ্ছে অনেক কালার রয়েছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন। এটাও নাকি মাত্র কত টাকায়? বারোশো পঞ্চাশ টাকায়, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এটা হচ্ছে লাল মিষ্টির মধ্যে, সম্পূর্ণ আঁচলটা দেখেন, আর ফুল জমিনটা হচ্ছে এটা চলে আসবে। তো এটা হচ্ছে সিঁদুর লাল কালার। অনেক আপুরা বিয়ের প্রোগ্রামে যাদের কম বাজেটের মধ্যে রয়েছে তারা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার নাকি হচ্ছে রেড কালার, সুপার হিট। তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার, মাশাআল্লাহ, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা চলে আসবে, সুপার হিট কালারটা, এটাও সেম প্রাইজে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি দেখে শাড়ির প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর শাড়ি, এত বড় ডিসকাউন্টটা শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে চলে আসলাম, কেউ মিস করবেন না পুরা। তারপরে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট লতা পাতা স্টাইলের মধ্যে, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা। ইন্ডিয়ান শাড়িগুলো হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ রিপিট কাজটা চলে আসে। ফোনে অনেক সময় লাইট ডিপ আসতে পারে, কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে চলে আসে। এটা হচ্ছে লাল মিষ্টির মধ্যে, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে ডিসকাউন্টটা মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। সামনে যেহেতু ষোলো ডিসেম্বর আসতেছে, সবাই তো একটু সবুজ কালারের মধ্যে কাতান শাড়ি পরে ঘোরার জন্য চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট। তারপর এই কালারটাও সুপার দুপার কালার কম্বিনেশন, এটাও ব্যতিক্রম চলে আসবে। তারপর হচ্ছে জাম কালারটা, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ব্যতিক্রম একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার খোলাইলে তো অনেক সময় ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তার জন্য হচ্ছে শর্ট টাইমের মধ্যে একটু চেষ্টা করব। এটাও সেম মাত্র বারোশো পঞ্চাশ। তারপর এটা হচ্ছে কি কালার চলে আসবে, সবুজ কালার। এই কালারটা দেখেন তো, আপনি চাইলে কিন্তু ভিডিও কলে দেখারও অপশন রয়েছে, তবে অফারটা কিন্তু হচ্ছে কোনো রকমই মিস করা যাবে না। তারপরে চলে আসবে কি মাশাআল্লাহ, এটাও তো সুপার দুপার কালার, এটাও সেম প্রাইজে। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। নেক্সট এটা হচ্ছে জাম কালারটা, সুপার হিট একটা কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, ইন্ডিয়ান জেরি কাতান। তারপর হচ্ছে লাল মেরুনের মধ্যে এটাও সুপার হিট, হচ্ছে ব্লুর মাঝে কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এটা এটাও পারফেক্ট হবে, এই কালারটাও বেস্ট হবে। তারপর হচ্ছে মিষ্টি কালারের উপর এটাও সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এই কালারটাও সুপার দুপার কালার। অনেক আপুরা একটু ছোট ফুলের মধ্যে পছন্দ করেন, এটা কিন্তু হচ্ছে ছোট ফুলের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এটা হচ্ছে টরে কালার, টরে কালারটা সবসময় ক্যামেরাতে খুব ভালো আসে, কালারটা সুপার কালার। সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর, আপনারা কিন্তু এই সবুজ কালারটাও নিতে পারেন মাশাআল্লাহ, এটাও সুপার দুপার, চাইলে ভিডিও কলে দেখার অপশন রয়েছে। এটা হচ্ছে লাল মিষ্টি কালার, দেখেন আসলে প্রত্যেকটা শাড়ি সুন্দর, এই কালারটাও সুন্দর, এটাও সেম প্রাইজে। তারপরে মিনাকারি কাজ করার মধ্যে এটা মনে করি সবচাইতে সুপার হিট। ব্লু কালারটা তো কোনো কথাই নেই, অসাধারণ। এই শাড়িটা যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পাবেন। একটু বেনারসি স্টাইলের মধ্যে সুপার হিট, এই কালারটা সবুজ কালারের মধ্যে মাশাআল্লাহ, এটা দূর দূরান্ত একটা কালার। একটু লাল মিষ্টির মধ্যে ম্যাজেন্ডা টাইপের কালারটা চলে আসবে, সুন্দর, এটাও সুন্দর। তো একের পরে এক কালারগুলো দেখিয়ে দিব, বাকি অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। একই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা অনেক সময় বড় হয়ে যায়, তাই না? তার জন্য সর্বোচ্চ চেষ্টা করি শর্ট একটা ভিডিওর মাধ্যমে সব শাড়িগুলো দেখানোর জন্য। এই কালারটা সুপার হিট, মাত্র বারোশো পঞ্চাশ। এই অফারটা আপনাদের জন্য শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের শপে থেকে সম্ভব। এই কালারটাও সুপার দুপার কালার, এই কালারটাও বেস্ট হবে। এই কালারটা হচ্ছে দারুণ একটা কালার, সবুজ কালারগুলো সবসময় ক্যামেরাতে ভালো ফোটে। এই কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র বারোশো পঞ্চাশ। রিটেল দোকান থেকে এই শাড়িটা কিনতে হলে বাইশশো, তেইশশো, চব্বিশশো টাকা লাগবে, এটাও সেম প্রাইজে। এটাও টরে কালারের মধ্যে সুপার হিট, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তারপর এটা হচ্ছে সিঁদুর লাল কালার। ডিজাইনগুলো একটু ফলো রাখবেন, কাছাকাছি কালার হতে পারে, বাট ডিজাইনগুলো একটু চেঞ্জ চলে আসবে। এই কালারটা সুপার দুপার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা একটু ইট কালার টাইপের চলে আসবে। ভিডিও কলে দেখার অপশন রয়েছে, চাইলে শপে এসেও ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে বিল্লাল এন্টারপ্রাইজের নিত্য নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।